অবশ্যই আমরা যে ইমেলগুলো কালেক্ট করব সেই ইমেলগুলোকে অবশ্যই আমরা ভেরিফাই করব। আর এর আগে আপনাকে আমি একটা সূত্র দিয়েছিলাম, সেই সূত্র অনুযায়ী আমরা কালেক্ট করব, ইমেল কালেক্ট করবো। আমি স্ক্রিনটা শেয়ার দিচ্ছি, আপনি স্ক্রিনটা আমার দেখতে পাচ্ছেন কিনা একটু আমাকে কাইন্ডলি শেয়ার করেন। ঠিক আছে, তাহলে আপনি আনমিউট করে এখন বলতে পারবেন। আমরা এর আগে কিন্তু আপনাকে একটা সূত্র দিয়েছিলাম, সেই সূত্র অনুযায়ী আমরা কাজ করবো। এই যে দেখেন ডগ ইন্টারেস্ট টুল, এখানে আমরা ফ্যাশন, এই দেখতে পাইছি আমরা ফ্যাশন, ওমেন ফ্যাশন। আমরা এই কথাটিকে ওমেন ফ্যাশন লাগাই দিতে পারি, যে ডগ ইন্টারেস্ট সূত্রটা দেখে। সাপোজ ধরেন আমি ওমেন ফ্যাশন নিয়ে কোনো কাজ করবো, আমাকে বায়ার বললো, আমার রিকোয়ারমেন্ট হলো বায়ার বলছে যে ওমেন ফ্যাশন নিয়ে আমাকে ইমেল কালেক্ট করে দেবে। কত দিবে? 10,000। দেখেন 10,000 ইমেল কালেক্ট করতে কতক্ষণ সময় লাগে এবং কীভাবে কি করে কাজ করে। এখানে আমি কিছুটা দেখাবো, 10,000 দেখাবো না, কারণ এটা একটা পেড টুলসের মাধ্যমে দেখাতে হয়। আর যদি আমরা কাজ করে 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 সার্চ করে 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 বের করি তখন আমাদের কিছুটা সময় লাগবে, হয়তো 30 থেকে 40 মিনিট বা হয়তো 1 ঘন্টা সময় লাগবে। এর মধ্যে আমরা কিন্তু 10,000 ইমেল কালেক্ট করে ফেললাম। আর আমরা যদি পেইড টুলস আছে কিছু কিছু, সেই টুলসগুলো ব্যবহার করি তাহলে আমাদের এখানে মানা আছে 5 থেকে 7 মিনিটের মধ্যে 10,000 ইমেল কালেক্ট করা যায়। তো এটা ঘাবড়ানোর কোনো কিছু নাই, আমরা প্র্যাকটিক্যাল পারপাস বা প্রথম অবস্থায় অবশ্যই আমরা ফ্রিতেই শিখবো। এরপরে যখন আমরা ইনকাম করব তখন অবশ্যই আমরা সেটা পেড টুলসের মাধ্যমে কাজ করব, বা আমরা পেড টুলস ব্যবহার করবো। পেড টুলস কোথায় পাবেন না পাবেন এটা আমাদের আরবি কোড এখান থেকেই পেয়ে যাবেন, এটা দেওয়া হয়, সমস্যা নেই। তো দেখেন এখানে আমরা কি বলেছি যে কি আছে, রিকোয়ারমেন্ট আছে ওমেন ফ্যাশন। সাপোজ ধরেন আমি এটাকে কপি করলাম সূত্রটাকে, সূত্রটা মাস্ট বি লিখে রাখবেন, এটা ছাড়া আপনি কালেক্ট করতে পারবেন না, এটা মাথায় রাখেন আপনি। হ্যাঁ ভাই, পরে বললেন না যে ভাই কিভাবে ইমেল কালেক্ট করবো, আমি তো জানি না, এটা তো হয়নি, ক্লাস হয়নি। না, এটা প্রত্যেকটা ক্লাস আমি ধারাবাহিকভাবে দিচ্ছি। দেখেন আমার রিকোয়ারমেন্ট কি, বায়ার চাইছে আমাকে ওমেন ফ্যাশন, আমি এটা কপি করলাম। এই ডগ ইন্টারেস্টটাকে আমি উঠাই দিলাম, ডগ ইন্টারেস্ট সূত্রটাকে আমি উঠাই দিয়ে আমি দিয়ে দিলাম ওমেন ফ্যাশন। কোথায় নিব? আমেরিকান লস অ্যাঞ্জেলস থেকে। আমরা কি করবো, ছোটো ছোটো সিটিগুলো থেকে নিবো আমরা। আমেরিকা যদি আমি ইউএসএ দিয়ে দিই তাহলে ইউএসএ সারা যতগুলো আমেরিকায় স্টেট আছে সবগুলো থেকে দেখাবে। তো তা আমরা ছোটো ছোটো স্টেট নিব, যেগুলো আমরা প্র্যাকটিক্যালি করবো, সার্চ করে করে বের করবো না। যখন আমরা পেড টুলস ব্যবহার করি তখন আমরা অটোমেটিকলি ওখানে ইউএসএ দিয়ে দিব, তখন এই টুলসই আমাদের বলে দিবে আপনার পুরো ইন্ডিয়ান কান্ট্রি থেকে ওমেন ফ্যাশন দেখা গেছে। এখন আমরা কি কি চেঞ্জ করবো বলেছিলাম, আমরা এই সূত্রটা যদি দেখি, দেখেন এখানে আমরা ইনস্টাগ্রামের জায়গায় আমরা এই সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করবো এবং আমরা টপিকটা খালি ব্যবহার চেঞ্জ করবো আর সিটিটা চেঞ্জ করবো, বাদ বাকি এই যে সূত্রটা আছে সেটা ঠিকই থাকবে। এখন এখানে একটা কথা আছে, ভালো করে বুঝবেন, এখানে একটা কথা আছে, বায়ার যদি বলে যে আপনি আমাকে শুধুমাত্র জিমেল থেকে দিবেন, ইয়াহু থেকে দিবেন, হটমেইল থেকে দিবেন, আউটলুক দিবেন না, আউটলুক থেকে আমি ইমেল নিব না, বা msn.com থেকে নেব না, বা live.com থেকে নেব, হটমেইল থেকে নেব। এই যে হটমেইল দুইটা হয়েছে, দুই আছে, এটা hotmail.com আর এটা hotmail.co.uk, এটা জন্য। হ্যাঁ, তো সমস্যা নাই, আপনি যেটা নিবে না সেটা এখান থেকে বাদ দিয়ে দিবেন, দিয়ে সার্চ করে দিবেন। এখন এটা সার্চ করার পর আগে আমাদের একটা কাজ আছে, ছোট্ট একটা কাজ আছে। আমরা এখানে দেখি, যদি আমি ব্রাউজারটা ওপেন করি, আমরা ব্রাউজারটা ওপেন করলাম, এখানে আমাদের এই দেখতে পাচ্ছেন যে পিন একটা অপশন আছে, এখানে পিন, এটা কিন্তু মোবাইল ভার্সনে পাবেন না, সরি, যদিও এটা ওই আপনার কম্পিউটার ভার্সনে, কিন্তু আপনি মোবাইলে এটা কাজ করতে পারবেন, কাজটা করতে পারবেন। কিভাবে কাজ করবেন আমি সেটা বলে দিচ্ছি। এই দেখেন এখানে পিন অপশন আছে, এই পিন অপশনে গিয়ে ইমেল এক্সপোর্টার, দেখেন তো আমি এখানে কি টুলসের কথা বলতেছি, দেখেন এখানে আমি কি টুলসের কথা বলছি, এখানে দেখেন এটা কি এখানে দুইটা টুলস বাই করেছে, default tool, email exporter, email exporter extension. আর ব্রাউজারটাকে সার্চ ভলিউম 10 থেকে 100 করতে হবে, যদি না হয় 10 যদি থাকে 10 দিয়ে করবেন, কোনো সমস্যা নেই। এরপরে লাগবে কি জিমেল ইমেল ভেরিফায়ার, অর্থাৎ এর নাম হচ্ছে কি জিমাস ইমেল ভেরিফায়ার। এটা জিমেল দিয়ে একটা জিমেল তৈরি করতে হয়, আর আপনার সাইন ইন করতে হয়। এবং গুগলে যদি আমরা লিখে সার্চ করি জিমাস ইমেল ভেরিফায়ার তাহলে চলে আসবে, বা আমরা ইমেল এক্সপোর্টার যদি লিখে সার্চ করি সেটাও চলে আসবে। চলুন আমরা এখন চলে যাই এবং এটাকে একটু কপি করে নিই, এখানে এসে এটা কপি করলে শর্ট হয়। আমি দেখেন যেহেতু আমার এখানে আছে এই যে জিমেল এক্সপোর্টার, আমি এটাকে আনপিন করে দিলাম এবং রিমুভ করে দিলাম। আমি আপনাকে দেখানোর জন্য রিমুভ করে দিলাম, রিমুভ, ঠিক আছে। এখন আমরা এখানে লিখবো, গুগল সার্চে লিখবো, আপনার এখানে লিখবো যে ইমেল এক্সপোর্টার এক্সটেনশন দিয়ে আমরা সার্চ করব। দেখি তো আসছে কিনা। এখানে গুগল এক্সপোর্টার হাইফেন আছে, দেখেন কি আছে, ফ্রম ওয়েব টু স্টোর। আমরা এখানে চাপ দিই, এটা পেয়ে যাবেন, মোবাইল দিয়ে সার্চ করে পেয়ে যাবেন। দেখেন অটোমেটিকলি এখানে সাজেস্ট করে দিয়েছে, দেখেন যে এখানে অটোমেটিকলি আমি এত পেয়ে গেছি, ইমেল এক্সপোর্টার পেয়ে গেছি। বাম দিকে দেখেন, বাম দিকে দেখেন অ্যাড টু ক্রোম। আমাদের এই লোগোটাকে খেয়াল করতে হবে, এই লোগোটাকে খেয়াল করতে হবে, এটা লোগোটা খেয়াল করবেন।
লোগোটার সাথে মিলছে কিনা এবং ইমেল এক্সপোর্টার কথাটা লেখা আছে কিনা, এই কথাটা লেখা আছে কিনা। যদি থাকে তাহলে ঠিক আছে, মিলে গেছে। এবং এখন আমাদের কাছে আমরা জিমেইলে বা গুগল ক্রোমে আমরা কিভাবে অ্যাড করবো, এখানে লেখা আছে দেখেন অ্যাড ডিটেলস, এখানে চাপ দিবেন, এরপরে কি আছে read and check all your data on our website, ঠিক আছে, ধন্যবাদ। এখানে অ্যাড এক্সটেনশন, অ্যাড এক্সটেনশনে চাপ দিলাম আমরা, অটোমেটিকলি এখানে দিয়ে দিলাম। দেখেন এখানে অটোমেটিকলি চলে আসছে, একটু সময় নেবে আর কি। এভাবে আমরা যত প্রকারের লিডস আছে গুগল ক্রোমে আমরা অ্যাড করবো। এখন দেখেন আমরা এখান থেকে যে ডান দিকে দেখতে পাচ্ছি আবার যে পিন অপশনটা আছে, এই এক্সটেনশন বারে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন যে ইমেল এক্সপোর্টার আবার চলে এসেছে। এটাকে এই ছবিটার উপরে ডান দিকে যে পিন গুলো দেখতে পাচ্ছেন, এটাকে আমরা চাপ দিয়ে পিন করে দেবো। এখানে পিন করার সুবিধা কি, এখানে যখন পিন ছাড়িয়ে দিচ্ছি তখন এখানে দেখতে পাবেন না, আর যখন আমি এখানে পিন করে দিচ্ছি তখন এখানে দেখতে পাবেন। দেখেন আমি ভালো করে দেখাই, এখানে কিন্তু দেখতে পাবেন, এই যে এটা কিন্তু দেখতে পাবেন এটা। আর আমি যদি পিন আনপিন করে দিই এখান থেকে, আমি যদি এখানে আনপিন করে দিই তাহলে আমার এখানে নাই, চলে গেছে। আমরা এটাকে পিন রাখবো না, পিন করে আমরা ওকে করে দেবো। এখন আমরা ইমেল কালেক্ট করে চলে যাব। এখানে আমরা কিভাবে ইমেল কালেক্ট করবো আমরা কেটে দিই, তাহলে পেজটা দিই। তারপরে দেখেন এখানে কি বলতেছে যে আমরা এই যে সূত্রটা ছিল আমাদের, এটা Oman fashion plus Los Angeles, কি গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, এটা স্ক্রিনটা আউট হয়ে গেছে, আমরা একটু কমাই, আবার দিতে এক মিনিট ভাই। আচ্ছা ঠিক আছে, আমাদের এটা ভুল হয়ে গেছে, আমি আবারও সেটিংটা একটু দেখা আপনাকে। আমরা নতুন ট্যাব নিলাম, নতুন ট্যাব নিয়ে আমরা এইটাকে আবার কপি করলাম, কপি করে নিয়ে আমরা নতুন করে চলে গেলাম এই সার্চ বাটনে, প্রেস করলাম, সার্চ করলাম। সার্চ করার পরে আমাদের একটা পেজে এই রেজাল্টটি আসছে। এখানে অনেকগুলো পেজ আছে, দেখছেন 10টা মতন পেজ আছে। 10টাতে আমরা কতগুলো কি পাবো জানেন? অনেক অনেক ইমেল পাবো। এখন আবার আমরা এই বান্দাকে একটু সার্চ করি, এখানে এই বান্দা আমাদের লিস্ট অফ রেজাল্ট দিয়ে দিয়েছে। আমরা এটাকে কপি করবো, পুরোটাকে কপি করবো। কপি করে নিয়ে আমরা চলে যাব একটা সিটে, অর্থাৎ এটাকে মিনিমাইজ করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমি একটা সিট নিলাম, এখানে একটা সিট বলতে কি একটা টেক্সট ডকুমেন্ট নিলাম, এখানে নিলাম, নিয়ে এখানে লিখে দিলাম। সাপোজ ধরেন এখানে লিখবো, আমি এখানে লিখবো Email collect, COLLECT, collect. আমি এখানে এই ইমেলটিকে এই ইয়াটাকে পেস্ট করে দিলাম। দেখেন আমার এখানে চলে আসলো। আবার এখানে দেখেন একটা কথা বলি, এখানে এই ইমেলটা কিন্তু আমার জিমেলের ইমেল, সরি ব্রাউজারের ইমেল। টেকনিক্যাল আনলিমিটেড দেখেন আমি যদি দেখাই আপনাকে, এখানে যদি আমি যাই, এখানে আমার এই ইমেলটা সহ রয়ে গেছে টেকনিক্যাল আনলিমিটেড। অতএব আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দেবো, যে আমাদের প্রপারলি জিনিসটা যেটা আছে সেটা পেয়ে গেলাম। আবার আমরা চলে যাবো ইয়াতে, আমরা এই সিটে চলে আসবো, ব্যাক চলে যাই, এই সিটে আসবো। আসার পরে দেখেন পুরো নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা আবার 1 নম্বর পেজে আছি, আমি 2 নম্বর পেজে, 2 নম্বর পেজে যাওয়ার পরে আমরা এটাকে একদম রিলোড দিব। রিলোড দেওয়ার পরে দেখেন আবার এটাই আবার চার্জ দেবো। এখানে উনি আগে করে দিল 20টা, এখন করে দিয়েছেন 25টা। আমরা এখান থেকে এটা নিয়ে নিই, আবার নিয়ে নিই, ঠিক আছে। এখান থেকে আবার ইমেলটা নিয়ে নিই, কপি করে এরপরে ইমেলটি আমরা পেস্ট করে দিই। আবার আমাদের ইমেলটাকে আউট করে দেবো, কপি করে এখান থেকে নিলাম আমার ইনস্টাগ্রাম থেকে নিলাম। এখন আমরা চেঞ্জ করবো একটু সোশ্যাল মিডিয়াটা চেঞ্জ করবো। আমরা ইনস্টাগ্রামটাকে বাদ দিয়ে দেবো, আমি একটা ছবি দেখাতে আপনাকে। এখানে ফেসবুক থেকে আমরা এই ইনস্টাগ্রামটা কপি করলাম। কপি করার পর আমরা এখানে আসলাম। এখানে আসার পর আমাদের এই ইনস্টাগ্রামটাকে চেঞ্জ করে দিলাম। ইনস্টাগ্রামটা চেঞ্জ করে ফেসবুক দিয়ে দিলাম। আবার আমরা এটাকে কপি করবো। কপি করার পরে এখানে একটা কথা বলে রাখি, আপনি ইনস্টাগ্রাম দিয়ে আরও কিন্তু পেজ আছে, এখান থেকে একটা দুটো দুটো নয় 3 নাম্বার পেজে যদি যান তাহলে আবার এগুলো সার্চ করেন, তাহলে এখানে আবার 18টা পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম করতে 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 আপনি এখানে 10 পর্যন্ত যাবেন, তাহলে হিউজ পরিমাণ আপনার ইয়ে পেয়ে যাবেন। আমরা এখন যেহেতু একটা অনেকগুলো পাচ্ছি এখানে হোম পেজ থেকে, আমরা আর একটা দিয়ে দেখি। আমরা এখানে আবার ওই ফেসবুক দিয়ে মানে কি আছে ইনস্টাগ্রাম আছে লাস্টের দিকে, ইনস্টাগ্রাম আছে, আমরা এখান থেকে ফেসবুকটা সার্চ করি, দেখেন এখানে কিন্তু ফেসবুক, আবার সার্চ করে দেখি কি বলে। ফেসবুক আবার সার্চ করার পরে ফেসবুকে যতগুলো ইমেল আছে সেগুলো ফ্যাশন ঠিক আছে, আমাদের ইমেল ফ্যাশন অর্থাৎ লস এঞ্জেলসের যতগুলো আছে সেগুলো আমরা এখানে আবার সার্চ করবো। দেখেন ইনস্টা অলরেডি ইমেল দিয়ে দিয়েছে। আমরা এই ইনস্টাগ্রামে কপি করে নিই, কপি করে নিয়ে আবার চলে যাই এখানে, একটু মিনিমাইজ করি, আবার ইমেলটি চলে আসি, এখানে এসে পেস্ট করে দিই। আবার এটাকে আমাদের ইমেলটাকে আউট করে দিই। এখন দেখেন আমরা 3 মিনিটও লাগেনি, আমাদের এখানে অলরেডি আপনি ইমেল পেয়ে গেছি, 10,000 ইমেল কালেক্ট করতে পেরেছি কিনা দেখেন আমরা বানাইলাম। দেখেন সে নাই, তোমার কি লাগছে, ঠিক আছে। তো ঠিক আছে, দেখেন আমরা এখান থেকে করে ফেললাম। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এভাবে ঢুকবো। সাপোজ দেখেন যে আমরা 10,000 ইমেল কালেক্ট করলাম, 10,000 ইমেল কালেক্ট করতে দেখেন ইমেলগুলো ভ্যালিড বা আনভ্যালিড আমাদের চেক করা হবে, মানে চেক করতে হবে। এর জন্য আমরা চলে যাবো আবার গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে আমরা নতুন ট্যাব নিয়ে এখানে আমরা দেখবো যে ইমেল ভেরিফাই কোনো কিছু আছে কিনা। ইমেল ভেরিফাই, ইমেল ফাইন্ডার বা স্নোভো দরকার নেই, ইমেল ফাইন্ডার দরকার নেই, ইমেল এই ব্রাউজারে আমি দেখি, যেহেতু এটা একবারই একটা ব্রাউজারে পাওয়া যায়, আমি অন্য ব্রাউজার থেকে দেখাবো। এটা থেকে দেখাই। দেখেন এখানে আবার এই তিনটা পেয়ে যাবে। এখানে দেখি email folder, email verify বা স্নোভো, আপনি এটাও নিতে পারেন অথবা জিমাস নিতে পারেন, এটাও ভালো। হ্যাঁ, এটা আমি আরেকটু যদি খুঁজি তাহলে কি এটা হচ্ছে email finder by Snovo, sorry email verify by Snovo, email verify by Snovo, এটাও অথবা এটা টুলস নিয়ে কাজ করতে পারেন। জিমাস দিয়ে দরকার নাই। এটা email verifier, email verifier by Snovo, Snovo.io। দেখেন এখানে বলছে যে আপনি এইটা নিয়ে কাজ করতে পারবেন। এখানে দেখেন আমি এখানে দেখাচ্ছি, এই বান্দাকে আমি পিন করে দিই, এই যেটা দেখেন এটাকে আমি পিন করে দিলাম, পিন করে এখানে আমার গুগল আছে। এখন আমি এখানে সার্চ করবো, ওনাকে গুগল অবশ্য ইমেলগুলো ভেরিফাই করে দেবো। এখন এখানে ইমেল ভেরিফাই করার জন্য আমাকে আমি জাস্ট হচ্ছে কপি করি, ফাইলটা কি করতে হবে? আচ্ছা, কি মনে হচ্ছে একটু আপনি, হ্যাঁ একটু করেন। হ্যাঁ, দিয়ে এখন কি বলতেছে, আমরা এই স্নোভো বা আমরা দেখি সার্চ করে দেখি যে অন্য কোনো ব্রাউজার পাই কিনা। আমরা এখানে অন্য যদি পাই, ভেরিফায়ার একটা সংখ্যা 9,000 email verify গুগলে সার্চ। দেখেন উনি এখানে বলতেছে ভেরিফায়ার 1 লাখ ইমেল ভেরিফিকেশন করবে, চেক করবে, ঠিক আছে। ইমেল ভেরিফায়ার 100 অনেকগুলো আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। সোহো পাবেন, স্টার্ট ফ্রি ইমেল ভেরিফায়ার 200 পাবেন। আমি দেখি, আমি প্রথম কার্ডটাকে আমি ওপেন করি, প্রথম কার্ডটাকে ওপেন করি। এটা আপনাকে খুঁজতে হবে, হ্যাঁ, যে কোনটা দিয়ে ভালো কাজ হবে। এটা দিয়ে কিছু একটা হয়ে যাওয়ার কাজ হবে, এগুলো তো দিব না, এটা একটা একটা করে করতে হবে, মাথা খারাপ হয়ে যাবে। দাঁড়ান দেখি, এখানে একটা করে নেয় নাকি, একটা করে যদি নেয় তাহলে তো মহাবিপদ। Verify you are reached the maximum number of free sign up করতে হবে, দরকার নেই, ভেরিফাই করবো না, ওটাও নেবো না, 100 নেবো না। ভেরিফাই স্ক্রাইপার দেখি, এটা কি করে দেখি, চেক করে দেখি। Email please will some free service provider and tracking you for personal use. এখানে দেখেন একটা কথা বলছি, এখানে দেখেন আপনি ইমেলটা ভেরিফাই করলেন, এখান থেকে সবচেয়ে রেজাল্ট আপনি গুড রেজাল্ট পাবেন। এখন যদি বলেন যে ভাই একসাথে এতগুলো ইমেল একসাথে কালেক্ট করা যায়, তবে একটা ফেক টুলসের মাধ্যমে, সেটা আপনাকে ফ্রি টুলস দিবে না। এই জন্য কি করবেন, এখানে একটা একটা করে যেহেতু আপনি ফ্রি ক্লাস ফ্রি ভাবে করবেন, যতদিন আপনার কোনো ইনকাম হবে তো ততদিন আপনি ফ্রিভাবে করবেন। তাহলে এটা কি করবেন, এই যে এইটা দেখে নিন, আমি যেখানে মার্ক করে দিচ্ছি, এই ওয়েবসাইট থেকে দেখবেন আপনি scraper.com, ঠিক আছে। এটাতে সার্চ করলে বা ইমেল ভেরিফাই সার্চ করলে আপনি এই ইমেলটা পেয়ে যাবেন। এই দেখেন স্টপ ফর ফ্রি, এখানে ফ্রি করা যায় এবং লগ ইন করে করা যায়, তো দরকার নাই, যেটা ভালো হবে সেটা পাবেন। আমি একটা ইমেল চেক করলাম, দেখেন এই যে দেখেন ওয়েবসাইটটা, আমি দ্বিতীয়টা চেক করলাম, উপরটা পেয়েছি, এটা পাইলাম কি, এটা পাইলাম যে ভ্যালিড পাইছি, এই দেখেন ভ্যালিড। তারপর কোথা থেকে নিয়েছে, হটমেইল থেকে নিয়েছে। আমাদের কি সূত্র ছিল না হটমেইল, আমি দেখি তো hotmail.com, এই তো এই যে hotmail.com, এই যে দেখেন hotmail.com, এখানে আমরা hotmail.com থেকে পেয়ে গেছি। আর এখানে আমাদের সাজেস্ট করছে কি hotmail.co.uk, এটা না, দেখেন এটাও আছে আমাদের সূত্রতে কিন্তু এটা আছে, এই যে দেখেন hotmail.co.uk, ঠিক আছে। এখান থেকে উনি এই ইমেলটা পেয়েছে। আমরা দ্বিতীয় নাম্বার ইমেলটা একটু চেক করি, গেল কেন? আমরা দ্বিতীয় নাম্বার ইমেলটা যদি চেক করি তাহলে আমরা আবার এখানে যাই, এটাকে রিফ্রেশ করি, এই ফাঁকা হয়ে গেল, আবার দিয়ে দিলাম দেখা গেল। যে আমরা এবার ভেরিফাই করি, দেখি উনি কি রেজাল্ট দেয়। দেখেন এটাও ভেরিফাই, এটা ইমেল স্ট্যাটাস আননোন ভ্যালিড, ঠিক আছে। msn.com থেকে গেছে। আমরা শুধু কি MSN ছিল না, তাই দেখেন msn.com, এটা ছিল msn.com। আমরা এইভাবে প্রত্যেকটা ইমেলকে ভেরিফাই করবো একটা একটা করে, যতদিন আমরা পেইড টুলস না ব্যবহার করতে পারছি। এখানে সবগুলো ফ্রি পাওয়া যায়, টাকা দিয়ে কিছু ইনভেস্ট করা লাগে। তো আমরা যেহেতু ফ্রিতে এখন আপাতত কাজ করবো, এই জন্য আমরা এখানে একটা একটা করে পরিশ্রম বেশি করতে হবে। ফ্রি করতে গেলে ভাই আপনাকে পরিশ্রম বেশি করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর যখন আপনি একসাথে একবারই আউটপুট নেবেন বেশি, তখন আপনাকে কি করতে হবে, এই পেড টুলস নিতে হবে, ঠিক আছে। তো আমরা সাজেস্ট করি যেহেতু আপনি ফ্রিভাবে এখন ইনকাম করতে চাচ্ছেন, তো আপাতত একটু পরিশ্রম করবেন। এই ছিল আমাদের আজকে ইমেল কালেক্ট এবং ভেরিফাই করবেন কীভাবে, ঠিক আছে। এখন আনমিউট করে আপনি আপনার প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে ফোন দেন, আমি এটা স্ক্রিন রেকর্ডটা অফ করে দিই, ঠিক আছে। যে কোনো প্রশ্ন থাকলে আপনি হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন, কারণ এই গুগল মিটে ক্লাস নিতে ঝামেলা হচ্ছে, ঠিক আছে। আপনি ফোনটা আনমিউট করেন, আপনি কি আছেন? আচ্ছা ঠিক আছে, এখন আপনি একটু হোয়াটসঅ্যাপে ফোন দেন আমাকে, এটা কেটে দেন লাইভটা, হ্যাঁ।